আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, ঈদ স্পেশাল collection white gold party dress four piece, নতুন ডিজাইন নতুন কালার, প্রতিটা ডিজাইনই খুলে দেখা দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। না যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে একরামুদ্দিন প্লাজা ঠিক উল্টা পাশে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। খুবই সুন্দর, এবছর হোয়াইট গোল্ডের খুবই ডিমান্ড, খুবই চাহিদা, এগুলা পাওয়া যায় না। আমাদের কলম পার্টি ড্রেসের অনেক কালেকশন আছে, ঈদ কালেকশন পার্টি ড্রেসের অনেক কালেকশন আছে। সময়ের কারণে ভিডিও দিতে পারি না। যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন, যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনেরই পাঁচটা ছটা করে কালার আছে। এই ডিজাইনটার পাঁচটা কালার আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙে নিতে পারবেন। খুবই সুন্দর, একেবারে exclusive white gold party dress four piece. দেখেন কাজের কোয়ালিটি ফিনিশিং দেখেন, এগুলা কাপড় কোয়ালিটি মার্শাল অনেক ভালো। আমি একটু দোপাট্টাটা আপনাদেরকে দেখাই দিই, দোপাট্টাটার কোয়ালিটিটা দেখেন জাস্ট ওয়াও, কাজের কোয়ালিটি ফিনিশিং খুবই সুন্দর। আর ড্রেসের কথা নাই বললাম, দেখেন মাথা নষ্ট করার ডিজাইন, একেবারে এক্সক্লুসিভ। পুরো হাতার ভিতরে কাজ আছে, পুরোটা হাতার ভিতরে কাজ আছে। Eid collection white gold four piece party dress wholesale price মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, হোলসেল প্রাইস মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। আঠারোশো পঞ্চাশ টাকা ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। দেখার মতো ড্রেস, এক কথা অসাধারণ। দেখেন কাজের কোয়ালিটি দেখেন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। খুবই সুন্দর, পুরাটা হাতার ভিতর কাজ আছে। এগুলা Eid special collection white gold four piece party dress মাত্র আঠারোশো পঞ্চাশ হোলসেল প্রাইস। যার যত পিস লাগে নিতে পারবেন, সেট ধরে নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর। এগুলা যারা নিতে চান একটু তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, এগুলা দেখা যায় শেষ হয়ে যায়, ভিডিও দেওয়ার সাথে সাথে মাল শেষ হয়ে যায়। এই যে দেখেন আরেকটা কালার, প্রত্যেকটা কালার খুবই সুন্দর, একেবারে নতুন ডিজাইন, পুরোটা হাতার ভিতর কাজ আছে, একেবারে নতুন ডিজাইন, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা wholesale price. Eid special collection, Eid special collection white gold four piece party dress মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেসে ক্যাটালগ ব্যাগ পেয়ে যাবেন। পার্টি ড্রেসের আমাদের অনেক অনেক কালেকশন আছে, সময়ের কারণে ভিডিও দিতে পারি না। যারা পার্টি ড্রেস নিতে চান সরাসরি এসে পড়বেন, সরাসরি এসে পড়বেন। মাত্র আঠারোশো পঞ্চাশ। দেখেন একটু দেখার মতো, প্রত্যেকটা থ্রি পিসই দেখার মতো। যার যত পিস লাগে খালি স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাটা যোগাযোগ করবেন।
আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন। মাত্র আঠারোশো পঞ্চাশ হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন দেখার মতো প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, আর কালারগুলো ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক দেখার মতো। পুরাটা হাতার ভিতরে কাজ আছে, দেখেন পুরাটা হাতার ভিতরে কাজ দেওয়া আছে। মাত্র আঠারোশো পঞ্চাশ wholesale price. Eid special collection, Eid special collection white gold four piece party dress, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ আছে দেখার মতো। ছয়টা কালার, ছয়টা কালারই একদম এক্সক্লুসিভ, ছয়টা কালারই একেবারে এক্সক্লুসিভ। একটু কাজ দেখেন, জাস্ট ওয়াও। এগুলা বাইরের থেকে যদি আপনারা কিনতে যান সর্বনিম্ন তিন হাজার পঁচিশশো টাকা লাগবে, তিন হাজার পঁচিশশো টাকা লাগবে। দেখেন একেবারে নতুন ডিজাইন, হাতার ভিতরেও কাজ দেওয়া আছে, পুরাটা হাতার ভিতরে কাজ দেওয়া। এটা সেলরের যে কাপড় দেওয়া আছে খুবই ভালো, ইনারের কাপড়ও খুবই ভালো। আর দোপাট্টাটার কথা নাই বললাম, দেখেন কত গর্জিয়াস। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। Eid special collection, Eid special collection white gold four piece party dress, দেখার মতো ড্রেস। এই যে দেখেন একেবারে এক্সক্লুসিভ, মাত্র আঠারোশো পঞ্চাশ হোলসেল প্রাইস। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর, অনেক একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, পুরাটা হাতার ভিতরে কাজ আছে। মাত্র আঠারোশো পঞ্চাশ wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন, যার যত পিস লাগে নিতে পারবেন। খুবই সুন্দর ক্যাটালগ দেওয়া আছে, ব্যাগও দেওয়া আছে, অনেক সুন্দর। দেখেন একটু কাজের কোয়ালিটি ফিনিশিং দেখেন, কাজের কোয়ালিটি ফিনিশিং দেখেন, জাস্ট ওয়াও। মাত্র আঠারোশো পঞ্চাশ Eid special collection, Eid special collection white gold four piece party dress, খুবই সুন্দর, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। এইসব ড্রেস যদি আপনারা বাইরের থেকে কিনতে যান সর্বনিম্ন পাইকারি তো আপনার উনিশশো একুশশো টাকা দিয়ে কিনতে হবে, পাইকারি তো একুশশো টাকা দিয়ে কিনতে হবে। খুবই সুন্দর। এই ধরনের কালেকশন আমাদের অনেক আছে, অনেক। যারা আসবেন দোকানে দেখে নেবেন। একটাই কথা বলি, এখন দোকানে অনেক চাপ থাকে, সময়ের কারণে ভিডিও দিতে পারি না। এই যে দেখেন এই হোয়াইট কালারটা অনেক সুন্দর, মাত্র আঠারোশো পঞ্চাশ। Eid special collection, Eid special collection white gold four piece party dress, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখার মতো ড্রেস মাশাআল্লাহ, এক কথা অসাধারণ। মাত্র আঠারোশো পঞ্চাশ হোলসেল প্রাইস। এই যে দেখেন ড্রেস দেখেন, প্রত্যেকটা ড্রেস এবছরে এই হোয়াইট গোল্ড আর চিনন সিল্কের খুবই ডিমান্ড, খুবই ডিমান্ড। এই যে দেখেন ওনার কাজগুলো দেখেন কত গর্জিয়াস, মাত্র আঠারোশো পঞ্চাশ। Eid special white gold four piece party dress, Eid special white gold four piece party dress, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে।
একরামুদ্দিন প্লাজার ঠিক উল্টা পাশে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে, আইসা পড়বেন। যদি না চিনেন, এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা ঈদ special collection, Eid special collection white gold four piece party dress মাত্র আঠারোশো পঞ্চাশ। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। দেখার মতো ড্রেস, অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে, যারা নেবেন সরাসরি এসে পড়বেন, আর যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশটটা নাম ঠিকানাটা পাঠিয়ে দিবেন। ঈদ special collection white gold four piece party dress. আসসালামু আলাইকুম।